এবার শিরোনামে এক অপসারিত সিভিক ভলেন্টিয়ার মাদকসহ সহ জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশের হাতে গ্রেফতার কিশোর রায় নামে অপসারিত ওই সিভিক ভলেন্টিয়ার ও তার এক সহযোগী জানা গিয়েছে বৃহস্পতিবার বিকেলে জলপাইগুড়ি শহর সংলগ্ন বালাপাড়ায় তিস্তা নদীর চরে দুই যুবককে মাদক সেবন করতে দেখে স্থানীয়রা ঘিরে ধরে জিজ্ঞাসাবাদ শুরু করে তখন এক যুবক নিজেকে সিভিক ভলেন্টিয়ার হিসেবে পরিচয় দেয় এরপর স্থানীয়রা জলপাইগুড়ি কোতোয়ালি থানায় খবর দেয় পুলিশ এসে ওই দুজনকে আটক করে এবং চালিয়ে তাদের কাছ থেকে গ্রাম ব্রাউন সুগার এবং নেশা করার তিরানব্বইটি ট্যাবলেট উদ্ধার করে জোতাদের মধ্যে সিভিক ভলেন্টিয়ার পরিচয় দেওয়া যুবকের দাবি তারা নিজেরা নেশা করার জন্য ওই মাদক কিনেছিলেন থানায় নিয়ে জিজ্ঞাসাবাদের পর দুজনকে পরবর্তীতে গ্রেফতার করা হয় পুলিশ সূত্রে জানা গিয়েছে ধৃতদের মধ্যে একজনের নাম সমীর মন্ডল সে জলপাইগুড়ি শহরের কিং সাহেব ঘাট এলাকার বাসিন্দা অপরজনের নাম কিশোর রায় তার বাড়ি বানারহাটের কলাবাড়ি এলাকায় বানারহাট থানায় সিভিক ভলেন্টিয়ার হিসেবে কর্মরত ছিল ওই কিশোর রায় তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ ওঠায় গত ষোলোই আগস্ট থেকে সিভিকের কাজ থেকে অপসারণ করা হয় বলে জানিয়েছেন জলপাইগুড়ির পুলিশ সুপার উমেশ খান্ড বহালে দুজনের বিরুদ্ধে মাদক বিরোধী আইনে এনডিপিএস অ্যাক্ট মামলা রুজু করা হয়েছে আজ শুক্রবার দুজনকে জলপাইগুড়ি আদালতে তোলা হবে এবং রিমান্ডে নেওয়া হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে এর আগে আর্জিকর কাণ্ড সহ একাধিক ঘটনায় সিভিক ভলেন্টিয়ারদের নাম জড়িয়েছে এবার মাদক সহ এক প্রাক্তন সিভিকের গ্রেফতারির ঘটনায় ফের চাঞ্চল্য তৈরি হয়েছে কিশোর রায় কিশোর রায় কি কর তুমি সিবি।

কোথায় ধরছো তোমাকে এরা বালাপাড়া না আচ্ছা তোমার তোমার হাতেই পেয়েছিলো ওটা হ্যাঁ কত পাচ্ছিলাম এক দেড় গ্রাম এক তো এখন তো এই যে এই যেগার নিয়ে ওটা কি ঠিক তোমার করা উচিত না আমরা অনেক সময় যদি কাজ করাই তো ছেলেপিলেদের হওয়ায় তো আর দুই একজন ঘুরতে লাগে অনেক করছি এরকম আচ্ছা তোমার পুলিশের কাজের জন্য তোমার